বাবা শিবু,
হ্যাঁ কন।
আচ্ছা তোমার কোনো হয়েছে কি নাকি?
না,
তাহলে তোমাকে আজকে আমি অন্যরকম দেখছি।
খাওয়াটা একটু কম হয়েছে, খাওয়া কম হয়েছে।
হ্যাঁ, ছি।
আরে ভাই, বাঁধাকপির মুখ কালের ডাল কতদিন খান? এই পাজিক দেখলে বিয়ের মাইয়ে শাড়ি পালায়, আর এই মুখ কালের বাঁধাকপি শাড়ি পালবার নাচছে না।
বাবা শিবু, শিবু,
কতদিন এই ভাই বিসর্জন দেন ভাই, এক পাবার নাচছে না বিসর্জন দিবে। আর প্রতি বছরে বছরে দুর্গা পূজা, দুর্গা ঠাকুর পুজো বিসর্জন দেয়, আর এই মুখ কালের বাঁধাকপি বিসর্জন দিবে বাবার নাচছে না।
ছি, ছি। আচ্ছা
ইমে কেন মোর পাপ ছাড়ে না ভাই।
শিবু, আমি বলছি কি,
হ্যাঁ কন।
যে তুমি বাঁধাকপি এবং আলুর কথা বললে,
হ্যাঁ, দেখলে মোর গাছ ধরে না খেয়ে কি করম?
কেননা সমার পরিপ্রেক্ষিতে
এমনও মারে পরে মুখ কালাই গেলে এক পাকে দৌড়ে আর বাঁধাকপি খেসড়ি বসি থেকে খাইতে খায় না খাইতে যা।
যাই হোক,
তাও মনটা কম মন খারে কয়া করিস কি, বাঁধাকপি ছাড়া তোর কপালের না মিলবে কি?
হরি বল।
হ্যাঁ কন।
শিবু, সমার পরিপ্রেক্ষিতে সব রকম জিনিস ব্যবহার হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব,
তাহলে যাই হোক, আমরা সে কথায় যাই।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
আমি বলছি, এই যে আমরা মায়ের ভক্ত সবার আসরে দাঁড়িয়ে কয়েকজন অধম ভক্ত এবং সন্তান, আজকে এই মায়ের ভক্ত সবার আসরে দাঁড়িয়ে আমরা একটি বন্দনা গান গাইব এবং মায়েরই পাঁচালি গান, তাই না?
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ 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 তাই তো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শিবু, আজকে আমি যে কথাগুলো বললাম সুরের মাধ্যমে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কথাগুলো বললাম কথাগুলো তোমার মনে আছে কি?
একটাও মনে নেই।
তার মানে
ওই সগি যায় আর বাঁধাকপি মুখ কেলে টেলাক কথা মোর মনত পড়ে।
ও, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেননা ওই মায়েদের সঙ্গে এত আনন্দ উপভোগ করতে গিয়ে আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো তুমি মনে রাখতে পারোনি, তাই না?
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ
আচ্ছা বেশ, যখন তুমি মনে রাখতে পারোনি সেই কথাগুলো
হ্যাঁ আচ্ছা,
আমি এবার কথার মাধ্যমে তোমাকে বলতে চাই, তুমি ভালো করে শুনে নাও আমি কোন কথাগুলো বলেছি।
হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি বলেছিলাম যে নম নম মা হরসুতা,
হ্যাঁ স্বরূপে মা জগত মাতা,
এবার নাম ধরলেন তিনি।
একবার দেবী পদ্মাবতী।
শিব, যে কথা কয়েকটি আমি বললাম, আচ্ছা এর মধ্যে তুমি কি বুঝতে পারলে?
ও হ্যাঁ, আমি একটাও বুঝি নেই না, আপনি কইলেন আমি শুনলাম।
কিছুই বুঝতে পারলে তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা বেশ, যখন তুমি কিছুই বুঝতে পারোনি তাহলে ভালো করে শুনে নাও আমি কোন কথাটা বললাম।
হ্যাঁ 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 বলেন, হ্যাঁ হ্যাঁ
নম নম মা হরসুতা,
হ্যাঁ হ্যাঁ
কথাটা এখনো বুঝুনি?
না,
বাহ, খুব ভালো।
কি যে কবার নাচছেন, ওগুলো বুঝুঙই না।
তাহলে শুনে নাও।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
আজকে এই যে আমরা যে কয়েকটি অধম সন্তান আসরে দাঁড়িয়েছি, এবং এই যে তুমি দেখতে পাচ্ছ না ভক্তিমতী মায়েরা, এবং বাবারা, আজ কত সুন্দর করে আসন করে তারাও বসে আছে।
হ্যাঁ গুরুদেব। হ্যাঁ। কত কষ্ট করি ঠান্ডা দিনত বসি আছে।
আচ্ছা, তারা কেন বসে আছে?
উপরে তো গরম, পাঁচ লোকে তো ঠান্ডায় স্যাংস্যাঙা হয়ে গেছে।
হরি বল। আচ্ছা, তারা কেন বসে আছে?
ওই আমাকে দেখির জন্যে।
না বাবা, তা নয়।
কেন?
কেননা আমরা যেমন হয়তো অনেক দূর দূর থেকে আজ হয়তো এই মারিয়া দাদার বাড়িতে হয়তো অগ্রসর হয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবং তারাও কিন্তু অনেক আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে তারা যে বসে আছেন মায়ের শতনাম এবং তার গুণগান শোনার জন্য।
হ্যাঁ।
তারা কিন্তু তোমাকে দেখার জন্য আসেনি, আমাকেও দেখার জন্য তারা এসেছেন মায়ের শতনাম শোনার।
হ্যাঁ, গুরুদেব। হ্যাঁ, হ্যাঁ। তাই তো।
হরি বল। কিন্তু আমার মন বলছে, আমরা যখন হয়তো বাড়ির থেকে বাইর হয়েছিলাম,
হ্যাঁ, কি বলেছিল? হ্যাঁ।
আমরা কিন্তু সকলে মিলে একটি উদ্দেশ্য এবং একটি কথাই বলে এসেছিলাম।
হ্যাঁ, কি বলেছিলাম?
যখন আমরা বাড়ির থেকে বাইর হলাম, মায়ের মন্দিরের সামনে গিয়ে, মাকে আমরা কিন্তু প্রণিপাত করেছিলাম, মানে প্রণাম করেছিলাম।
হ্যাঁ গুরুদেব। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ভক্তি করেছিলাম, হে মা জগৎ জননী, তুমি আমায় আশীর্বাদ করো মা।
হরি বল। বাহ!
আমি যদি ভালো থাকি, আর আমার যদি সন্তান ভালো থাকে, সামনের বছর তো দুইটা সাদা পাঠা দিন।
হরি বল, হরি বল। হরি বল। ছি, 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 ছি। আমি কি তোমাকে ওই কথা বললাম?
কেন?
আমি বলতে চাচ্ছি যে আমরা যখন বাড়ির থেকে বাইর হলাম, আমরা হয়তো আশা করি প্রতিটা ভক্ত, হয়তো মায়ের মন্দিরের সামনে গিয়ে, মাকে প্রণিপাত করেছি এবং প্রণাম করেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। বাহ!
যে মা,
ও!
আজ তোমার অধম সন্তান, এবং অধম ভক্ত, তোমার শতনাম এবং তোমার গুণগান গাওয়ার জন্য, হয়তো আমরা দূর দূরান্ত দেশে যাচ্ছি।
আহা! হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, গুরুদেব। হ্যাঁ, হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
তুমি এই অধম ভক্তকে কৃপা করো, তোমার শতনাম, তোমার গুণগান যেন আমরা গেয়ে আবার ভালোই ভালো বাড়িতে ফিরি।
বাড়িতে ফিরতে পারি, বাহ।
তাই এই যে মায়ের ভক্তরা আছে, এখন মা তোমার প্রতি বাড়িতে বাড়িতে প্রতিষ্ঠান হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, গুরুদেব।
তাহলে আমরা কিন্তু যেভাবে বলেছিলাম, তারাও কিন্তু এমনি ভাবে বলে হয়তো মায়ের শতনাম এবং তার গুণগান শোনার জন্য এসেছে।
হ্যাঁ। তাই তো। হ্যাঁ, হ্যাঁ।
এবারে সেই কথাটাই আমি বলছিলাম, যে নমো নমো মা হর।
হ্যাঁ। বাহ।
মানে আজকে আমরা যে মায়ের শতনাম এবং তার গুণগান গিয়ে,
হ্যাঁ গুরুদেব,
সে কিন্তু হচ্ছে হরেরই সন্তান।
বাহ।
হর মানে বুঝো তো, কারণ দেবের দেব মহাদেব, যাকে আমরা পাগলা ভোলা বলে জানি, কারণ তিনি শ্মশানে মশানে থাকেন, ভাং ধতুরা খান, ছাই ভস্ম গায়ে মাখেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। বাহ। হ্যাঁ। হ্যাঁ।
কারণ তিনি কখন কোন সময় কোন জায়গায় গিয়ে যে বিভোর হয়ে যান তিনি নিজেই বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হর অর্থাৎ পাগলা ভোলা, হর সুতা মানে এই যে যে মায়ের আমরা গুণগান এবং শতনাম গাইছি, তা সে হচ্ছে আমার বাবা ভোলানাথেরই কন্যা।
হ্যাঁ। বাহ। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, বাহ।
তাহলে নমো নমো মা হর সুতা, স্বরূপ মায়ের যে রূপটি রয়েছেন তার স্বরূপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি তিনি জগতের মাতা।
হ্যাঁ হ্যাঁ। তোমরা যদি কথা কন আমরা কি কমু কন তো? মুই তো কম তোমার এগিয়ে চলবেন না, ধামাকা ড্যান্স লাগা হবে মনে হয়। শাস্ত্র কথা যদি না শোনেন এটা বাদ দিয়ে গানে করিয়ে ড্যান্সই দেই। কলিযুগের মানে তার জন্য মরছে, 60 বছরে সরকার ভাতা শুরু করছে। দেখি নিবেন শিবু দোয়ারী এলাও যেমন আরো 20 বছর না 80 বছরে এমনই থাকবে, এটা গ্যারান্টি খাতায় লেখা আছে। তা মা বোন যেখানে শুনে ভালো করি শোনো, মুই দামি ছাড়া অদামি কথা কম না। কেন না দামি কথা আজকাল খাওয়া নাই, আজকাল লাগে রং। তা রং দিন একটু সময়ের দরকার আছে, এলাই রং দেওয়া যাবার নাই। রং দিলে মিষ্টি ফটাফট শেষ হয়ে যাবে, সেই মিষ্টি আর বেশিক্ষণ থাকে না। তা তোমরা যদি গন্ডগোল করো মুই বে কি কম তোমরা বা কি শোনেন, তাহলে তোর মজা লাগবে না। কাউ কাউ কবার নাচছে এমনি বা কি করবি আমার জানা আছে। যাই শুনে ধানের মধ্যে পাথান থাকে আর পাথানের মধ্যে ধান থাকে। সবাই গান ভালো ভালো দেখেন না, যদি হরিশিয়া বাড়ি যায় গেলে ঘুমের ভাব ফাটিয়ে গেল, খালি প্রসাদ খালি দেখো কুদি দৌড়ে। যদি কয় জয় রাধে গোবিন্দ প্রসাদ না, সবাই সাবধান হও, দেখো গেলে হুড়ে হুড় ঘুম ভাঙি গেল, প্রসাদ নিবে না তার খাবার কে বাড়ি দৌড়ে। তাকে গোবিন্দ ভক্ত বলা হয় না, তাকে বলা হয় চোর ভক্ত। ওই জন্য কোন একটু শোনো, দুই চারটে কথা কই, তারপর কি নাগে মুই দি মেলাই। কেন মুড়ি গ্রামের গান কি চান সেইটাই মুই দিই।
তাই জন্য ধৈর্য ধরি মুই দুইটা দামি কথা কম, দুইটা দামি কথা ওইটাও শুনবেন। মনসা পূজা করেন, মনসা পূজা কেন করেন, কিসের জন্য করেন? সবাই গীতা মোর মামা নিখিল দুয়ারি করছে, কাউয়ের মাথার ময়ূরের পাখা দিলে কোনোদিন দুয়ারি শোয়ায় না। তা মোর জেদ মুই দুয়ারি হয়ে ছাড়ি। তা মুই এখন জেদ পালন হচ্ছে, তা মা বাবার আশীর্বাদে দুয়ারি করি খাবার নাচে, তোমার আশীর্বাদে নিজের দেশ ছাড়িয়ে দুয়ারি করি খাবার নাচছে মুই। এটি লেখা আছে দেখো, আবুতলা স্টেশন শিবু দুয়ারি। তাহলে নিজের দেশ কেন ছাড়ছেন? নিজের দেশের মিষ্টি নাই, মিষ্টি বাইরে পাওয়া যায়, নিজের দেশত খালি তিতে নাগে তিতে। বাড়ির গরু খোলামের ঘাস খায় না, বুঝেন? তাই সেইটা শোনো কি কয় গিদেলের বেটা শীতে এসে গিয়েছে, ওইটা শোনো। বলেন গুরুদেব।
স্বরূপ, মায়ের যে স্বরূপটি রয়েছেন তিনি হচ্ছেন জগতের মাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ তিনি কখন কোন সময় কোন রূপ ধারণ করেন এটা কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারি না এবং বলতেও পারবো না। এবারে
আজকে কি মাধ্যমিক পরীক্ষা বন্ধ করে দিয়েছেন মুই ফোন করিয়া। পরীক্ষা দিয়ে পাস করেন না ভাই, আপনি পাস হলে পরীক্ষা দিয়ে লাভ আছে? পরীক্ষা দিয়ে যে বেটা বেটি পালা হলে পরীক্ষা ফাও, বাপ মা টেনশন করে। নক্তে গান গেল এই মাসের 15-16 সলসালা বাড়ি। ইতিহাসটা মোটে শুনি নাও। বাড়িও গিদেল পৌঁছিল, বিয়ের গাড়ি রেডি, ছেলে বিয়েও করে যাবে। হ্যালো করে ফোন উঠলো, কই আর একটা চেংনা ধরি পালাইছে। এলে কয় না যায়, লজ্জার ব্যাপার, নিজের লজ্জা। মুইও কোন টিম ধরি যাচ্ছেন চার চাকার গাড়ি, মোরও বোধহয় বাড়ি যাওয়া খাই ফিরি, মোরও জানে কষ্ট নাই আজকে। এ ফালতু গিদেলের জন্য মোর বেটার বউ পালাইছে। শোনো শোনো, ভাবটা কি, দেশের ভাবটা দেখি না, দেশের ভাবটা। হ্যাঁ গুরুদেব বলেন।
তাহলে বাবা শিবু,
হ্যাঁ
আজ এই যে মাকে আমরা পুজো দিচ্ছি,
হ্যাঁ
আজ যে মা আমার ধরাধামে উদয় হয়েছেন,
হ্যাঁ গুরুদেব,
তিনি একের পর এক নাম ধরে ধরে যে ধরাধামে আসলেন এবং উদয় হলেন
হ্যাঁ হ্যাঁ
শিবু, তাহলে তিনি একের পর যে এক নাম ধরলেন, কেন ধরলেন এবং কেন তিনি বা ধরাধামে উদয় হলেন?
ও হ্যাঁ উদয় হলেন। আর কেন আসে পুজো ভালো খাবার লাগছে?
শিবু, আজ যে মাকে উপলক্ষ করে আমরা এসেছি,
হ্যাঁ হ্যাঁ, তোমার মার খেতা পড়ো।
এবার তিনি যে পদ্মা নাম ধরলেন সর্বপ্রথম, কেন ধরলেন বাবা তার পদ্মা নাম?
হ্যাঁ, ও
কেন
ও তা গুরুদেব, পদ্মা নাম কেন ধরেছিলেন গুরুদেব?
কেন ধরলেন?
তার পদ্মের মাথায় জন্মের বিবরণ রয়েছে, আর পদ্মের বাচ্চারা কোনোদিন মায়ের পুজো হয় না, তার জন্য মায়ের নাম হচ্ছে দেবী পদ্মাবতী।
বাহ, তাই তিনি পদ্মাবতী রূপে এই ধরাধামে উদয় হলেন।
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ,
কিন্তু শোনো বাবা,
ও
এবারে যখন আমরা মায়ের শতনাম নিয়ে এসেছি, তাহলে তার দুই চার কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের পদ্মা নামটি কেন হলো এবং পদ্মপত্রের উপরে যে তার জন্মের বিবরণ রয়েছে
হ্যাঁ হ্যাঁ, কেন হচ্ছে,
কিভাবে হলো,
কিভাবে হলেন শুনি না তো, খালি গীতা তো সকাল গীতা শুনে দরকার।
তাহলে বাবা এবার ভালো করে শুনে নাও তিনি পদ্মা নামে কেন আবির্ভাব হল।
হ্যাঁ, মোক না কন বাবা, বাবা কিসে মা উমা কি কন? হ্যাঁ শুনি নাও, মানুষটা কেমন করে আসিল।
দেবের দেব, দেবের দেব মহাদেব,
হ্যাঁ
এই যে ভগবান ভোলানাথ, তিনি কিন্তু মহাবৈষ্ণব, তার মতো বৈষ্ণব ত্রিভুবনে কিন্তু নেই,
হ্যাঁ হ্যাঁ, বাহ, হরি বল হরি বল।
ত্রিভুবনে কিন্তু নেই তার মতো বৈষ্ণব।
হ্যাঁ
তিনি তিনি মনে মনে ভাবলেন
হ্যাঁ হ্যাঁ
আমি গোবিন্দ পূজা করব।
হ্যাঁ,
মনে মনে ভাবছে তিনি গোবিন্দ পূজা করবেন।
বাহ,
তাই যখন মন স্থির করলেন গোবিন্দ পূজা করার জন্য,
হ্যাঁ গুরুদেব,
তিনি কি করলেন জানো?
কি করেছিলেন?
ফুলের সাজে হাতে নিয়ে পুষ্প তোলার জন্য তিনি কমল বনে যাত্রা করলেন।
হ্যাঁ
পুষ্প তোলার জন্য তিনি কমল বনে যাত্রা করলেন।
হ্যাঁ
কিন্তু বাবা ভোলানাথ পথ চলতে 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 অর্ধপথে গিয়ে বাবা ভোলানাথ কিন্তু বড়ই ক্লান্ত, তিনি আর চলতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, হ্যাঁ হ্যাঁ, বাহ, তাই তো,
যখন চলতে পারছে না, বাবা ভোলানাথ সম্মুখে দেখতে পেলেন একটি বেল বৃক্ষের গাছ।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
যখন ওই বেল বৃক্ষের গাছটি দেখলো, বাবা ভোলানাথ মনে মনে ভাবছেন ওই বেল বৃক্ষের তলায় গিয়ে আমি একটু বিশ্রাম নিয়ে আবার আমি যাব সেই কমল বনে পুষ্প তোলার জন্য।
হ্যাঁ, আহা, হ্যাঁ, বাহ, কমল বনে, বাহ বাহ বাহ,
এই মন্তব্য নিয়ে তিনি ওই বেল বৃক্ষের তলায় গিয়ে বসলেন।
হ্যাঁ। বাহ।
এদিকে ওই বেল বৃক্ষটি কি করলো জানো?
হ্যাঁ, কি করেছিলেন?
যখন বাবা ভোলানাথ আমার বিশ্রামে বসলেন,
হ্যাঁ গুরুদেব।
গাছে কিন্তু আবার জোর জোর ফলও ধরেছে। হরি বল, জোর জোর ফল ধরে না বেল বৃক্ষের গাছে।
হ্যাঁ গুরুদেব।
এবারে বাবা যখন বসলেন ওই বেল বৃক্ষের তলায়, ওই বেল বৃক্ষটা কি করলেন?
হ্যাঁ হ্যাঁ। কি করেছিলেন?
তার ওই জোর জোর ফল
হ্যাঁ।
ওই ভোলানাথের দিকে বাড়িয়ে দিচ্ছেন।
বাহ।
এবার যখনই বাবা ভোলানাথ বিশ্রামে বসেন, তখনই বেল বৃক্ষটি ওই জোর ফল বাড়িয়ে দেয়।
হ্যাঁ। বাহ বাহ বাহ।
আর বাবা ভোলানাথ বিশ্রাম না করে সে জোর ফলকে ধরার জন্য তিনি কিন্তু খুবই উদ্যক্ত, কখনোই জোর ফলকে ধরবেন।
হ্যাঁ। বাহ। হ্যাঁ।
এই ভাব করতে করতে বাবা ভোলানাথ আবার ক্লান্ত হলেন।
হ্যাঁ।
যখন ক্লান্ত হলো, বাবা ভোলানাথ ভাবছেন তার স্ত্রী যে আছে চণ্ডী,
হ্যাঁ। হ্যাঁ।
ওই বেল বৃক্ষদের ফল দেখে তাতে চণ্ডী রয়েছেন, তার চণ্ডী স্তনের কথা তার মনে পড়ল।
হ্যাঁ। বাহ বাহ, হরি বল হরি বল।
যখন স্তনের কথা মনে পড়ল, ওই বেল বৃক্ষকে ধরতে গিয়ে বাবা ভোলানাথের বীর্য ওখানে খলিত হয়েছিল।
হ্যাঁ গুরুদেব। হ্যাঁ। হরি বল হরি বল।
যখন খলিত হলো, বাবা ভোলানাথ মনে মনে ভাবছেন যে এই যে অক্ষয় বীর্য আমি কি করে নষ্ট করি, এই অক্ষয় বীর্যকে আমি নষ্ট করতে পারি না।
বাহ। হ্যাঁ গুরুদেব।
এবারে অক্ষয় বীর্যকে নিয়ে কমল বনে না গিয়ে সোজা চলে গেলেন ওই পদ্মবনে।
হ্যাঁ। হ্যাঁ। হরি বল হরি বল হরি বল।
পদ্মবনে গিয়ে খুব সুন্দর একটি পদ্মপত্র দেখে সেই পদ্মপত্রের উপরে তার বীর্যটাকে রাখল।
হ্যাঁ। বাহ।
এবারে কি হলো, ওই যে পদ্ম যে পাতাটি আছে,
কি হয়েছিল? হ্যাঁ গুরুদেব।
কিন্তু পাতাটি তো এমনি হন নেই, তার আবার ডাঁটা রয়েছে।
না। হ্যাঁ।
সেই ডাঁটাটির মধ্যে রয়েছে সাত সাতটি আবার ছিদ্র।
বাহ।
এবার ওই সাতটি ছিদ্র দিয়ে কি হলো জানো?
কি হয়েছিল গুরুদেব?
সহস্রে নলে নামিল বীর্য ওই পাতাল ভুবন।
হ্যাঁ।
মহাদেব যে তার বীর্যটি রাখিলেন, সেই বীর্যটি ওই সাতটি নলা দিয়ে ছিদ্র দিয়ে ওই পাতালে প্রবেশ।